গরিবের ঘামে গড়া রুটির ভাত খেয়ে হজম করে ওরা দিন রাত। মুখে বলে তুমি নাও কিছু, আমি ঈশ্বর। মিটিং মিছিলে তোলে মিথ্যার ঝড়। চুলে ধুলা, হাতে ফাটা, গায়ে ঘাম, শ্রমিক চাই শুধু এক মুঠো দাম। ওপরে চেয়ারে বসে যার হাঁক ডাক, তার স্যুটটাই কেন লাখ টাকার মার্ক। বলে ভোট দাও ভাই, যাবে তোমার ভালো, দেয় না বেতন, পেটে নেই চাল ডাল। মাইক হাতে নেতা, মুখে আগুন জ্বলে, শ্রমিক দাঁড়ায় পেছনে, পকেট ফাঁকা বলে। চার উঠে দিয়ে দিনভর চিৎকার, জয়গান একসাথে, চলো গণতন্ত্রের মাঠে। গরিবের পিঠে চড়ে যাই মিছিলে, দিন শেষে নেতা যায় বিলাস হোটেলে। শ্রমিক ঘরে ফিরে সন্তান চায় ভাত, তবুও পরের দিন আবার উঠে সে প্রভাত। কারণ স্বপ্ন তার এখনো মরে নাই, ভেবেই চলে এইবার বুঝি কিছু পাই, এইবার বুঝি কিছু পাই।